বেপরোয়া লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম প্রভাত দাস, বয়স আনুমানিক 42 বছর, বাড়ি আরামবাগের ভালিয়া এলাকায়। গতকাল মধ্যরাতে এই ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলায়। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রভাত নামে ওই ব্যক্তি বাইক চালিয়ে তারকেশ্বরের দিক থেকে আরামবাগের দিকে আসছিলেন। ঠিক তার পিছনে আসছিল একটি 12 চাকা লরি। হরিণখোলা বাজার সংলগ্ন এলাকার কাছে আসতেই লরিটি দ্রুত গতিতে ওই বাইক চালককে ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। গতকাল রাতের এই ঘটনায় মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছিল পুলিশ।
কি হয়েছে হরিণখোলায় ঘটনাটা?
গাড়িটা ঠিক আপনার অন রোডেই আসছিল, পিছন থেকে একটা 10 টাকা লরি এসেছিলো, এসে ওকে মেরে দিয়ে বেরিয়ে গেছে, ঠুকিতে বেরিয়ে গেছে, পড়ে যে মারা গেছে। এই ঘটনাটা ঘটেছে প্রায় গোটা 1 ঘন্টা আগে। আমাদের পাশে খেলা হচ্ছিলো, ক্রিকেট খেলা টুর্নামেন্ট চলছিল, আমাদেরকে খবর দিল, আমরা এসে দেখলাম এই বডিটা এইভাবে পড়ে আছে।
এটা কোন দিক দিয়ে লরিটা আসছিল?
লরিটা এই দিক দিয়ে আসছিল, ঠিক রুটে আসছিল, তারকেশ্বর দিকে লরিটা আসছিল, উনিও তারকেশ্বর দিক থেকে আসছিল, আরামবাগ দিকে যাচ্ছিল, ও আরামবাগ দিকে যাচ্ছিল, লরিটা তারকেশ্বর দিক থেকে আসছিল, আরামবাগের দিকে যাচ্ছিল, আর বাইকটাও তারকেশ্বর দিক থেকে আসছিল, আরামবাগের দিকে যাচ্ছিল, পেছন থেকে এসে মেরে দিয়ে পড়ে যায়, লোকটা মারা গেছে।
মানে তারকেশ্বরের দিক থেকে আরামবাগের দিক থেকে যাচ্ছিল। হুম। পেছন থেকে এসে মেরে দিয়েছে। কার কোথায় বাড়ি, কি নাম জানা গেছে?
না, ওটা কিছু জানা যায়নি, আর লরি কোন লরিটা মেরেছে সেটাও জানা যায়নি, কোথায় বাড়ির লোকটা সেটাও জানা যায়নি।
হ্যাঁ। কখন হয়েছে ঘটনাটা?
প্রায় হয়ে গেল 0.75 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে হয়ে গেল।
হ্যাঁ, এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা আমগ্রাম হরিণখোলা বাজারে একদম।
হরিণখোলা বাজারের কাছে। আপনার নাম?
আমার নাম আশিক মণ্ডল।
হ্যাঁ, আপনারা কখন জানতে পারলেন?
আমরা এই পাশে খেলা হচ্ছিলো, আমরা এসে এখানে কিছু বন্ধু বান্ধব এসেছিলো চা খেতে, তারা খবর দিল, ছুটে এসে দেখলাম 2-4 মিনিটের মধ্যে জানতে পারলাম, এসে দেখলাম এই অবস্থায় পড়ে আছে।
হুম হুম। বলছি, এখানে যে অ্যাক্সিডেন্ট হলো, পথ অবরোধ করতে চাইছে স্থানীয় মানুষ এবং অ্যাক্সিডেন্টের পরে অভিযোগ করছে যে পুলিশ সময় মতো আসেনি, কি বলবেন?
না না, অবরোধ কিছু না, একটা তরতাজা প্রাণ চলে গেল।
আস্তে আস্তে।
সবাই এরা ছিল তা যোদ্ধা হিসাবে যারা লোকাল ছেলেরা কাজ করেছিল তারা একটা অভিমান করেছিল, সেটা প্রশাসনের সঙ্গে কথা বলে মিটে গেছে। আর একটা তরতাজা প্রাণ চলে গেল, এটাই সব থেকে দুঃখের বিষয়। আলাদা করে কিছু না, সচরাচর রোড ক্লিয়ার হয়ে গেছে, যান চলাচল স্বাভাবিকই হচ্ছে।
কোন জায়গায় হয়েছে এটা?
এটা হরিণখোলা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।